আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। আমরা একটু ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, যেহেতু নতুন চ্যানেল আমরা খুলছি, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। তো অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ আমরা নতুন ভিডিও বানিয়ে আপনাদের উপহার দিব, আমার টেকনিক্যাল কিছু ভিডিও কাজের। তো অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবথেকে বড় কথা হচ্ছে চ্যানেলটা নতুন, এর জন্য সবাইকে রিকোয়েস্ট করতেছি যারা যারা আমাদের চ্যানেলে ঢুকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো টেকনিক্যালের যে ভিডিওগুলি আছে টুকাটুকি মোবাইলের কাজের বা এলইডি টিভির কাজের বা যে কোনো ইলেকট্রনিক্সের যে কাজগুলো আছে, তো আপনাদেরকে সবগুলোর ভিডিওই দিব। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলি কেমন হয় আর কার কোন জিনিসের ভিডিও লাগবে, মোবাইলের কাজের না এলইডির মনিটরের কাজের বা এলইডির কাজের। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। ঠিক আছে।